জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসানের স্ত্রী Roza Ahmed একজন আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট। তিনি নিজ গুণে পরিচিত হয়ে উঠেছেন। বিয়ের পর দেশ বিদেশে ঘুরছেন দুজনে। অনবদ্য লুকে রোজা ধরা দিচ্ছেন ভক্তদের মাঝে। এর আগে হালকা গোলাপিতে পুতুল বেশের সামনে এসেছিলেন রোজা। এরপর শাড়িতে গর্জিয়াস লুকে হাজির। এবার তাহসানের সঙ্গে রোমান্টিক ছবি পোস্ট করেছেন Roza Ahmed, যা ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। রোজা গোলাপি আবেশে তাহসানের সঙ্গে ছবি শেয়ার করেছেন। তাহসানের জনপ্রিয় গানের একটি অংশ জুড়ে দিয়ে রোজা তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। সেখানে রোজাকে হালকা গোলাপি রঙে চোখ বন্ধ অবস্থায় দেখা গেছে। ছবিতে তাহসানকেও গোলাপি পোশাকে দেখা যাচ্ছে। ক্যাপশনে রোজা লেখেন, বৃত্তের ভেতর শুধু তুমি আছো। সঙ্গে একটি ভালোবাসার ইমোজিও জুড়ে দিয়েছেন তিনি। Roza Ahmed পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। Roza Ahmed এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং অনেককে উদ্যোক্তা হতেও সাহায্য করছেন।